হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন না, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি একটা সাধারণ মেয়ে, আপনারা আমাকে এত এত বেশি পরিমাণে ভালোবেসেছেন যে আমি কল্পনাও করতে পারবো না। আসলে কি জানেন, এইটা হচ্ছে ইউটিউব চ্যানেলটি এমন একটা চ্যানেল, সবাই সবারই প্রতি ভালোবাসা থাকা উচিত, সবাই সবার প্রতি নৈতিক দায়িত্ব থাকা উচিত। আসলে আমি একটা সাধারণ মেয়ে, একটা হচ্ছে আপনারা আমাকে এত এত বেশি ভালোবাসছেন যে আমি কল্পনাও করতে পারি নাই। আপনাদের এত পরিমাণে ভালোবাসায় আজকে আমার চ্যানেলটা অনেক দূর পর্যন্ত চলে গেছে।
খোলা তেলের জন্য,
তেল আছে, ওইটা রাইখা দিমু ইয়ার জন্য, আরও তেল আনতে কম, আরও তেল আনতে কমু।
রোজা রোজার জন্য। হ্যাঁ হ্যাঁ।
এবার এক লিটারই বোতলগুলো আনতে কমু, ঢালতে সুবিধা ইলেন হয় না ঢালা। সাধারণ একটা মেয়ে, আপনাদের ভালোবাসা দেখে আমি অনেক মুগ্ধ। আসলে আপনারা আমাকে এত এত বেশি ভালোবেসেছেন যে আমি কল্পনাও করতে পারিনি। আজকে আপনাদের জন্য আমি এত ভালোবাসা পেয়ে আজকে আর আল্লাহ পাক এত দূর পর্যন্ত চ্যানেলটা নিয়ে গেছে। আসলে হচ্ছে বাবা মেয়ের আবদার পূরণ করতে করতে অবস্থায় শেষ। মেয়ে এটা খাবে ওটা খাবে না, এটা খাবে ওটা খাবে না, এই হচ্ছে মেয়ের অবস্থা। আর বাবাকেও মেয়ে, বাবা তো মেয়েকে নিয়ে অনেক বেশি ব্যস্ত। মেয়েকে মাদ্রাসা নিয়ে যাওয়া নিয়ে আসা বাবার অনেক কষ্ট করে মেয়ের জন্য। প্রত্যেকটা বাবাই হচ্ছে মেয়ের প্রতি পাগল, এটা সবাই জানেন আপনারা। প্রত্যেকটা বাবাই হচ্ছে মেয়ের প্রতি পাগল, এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। প্লিজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যে ভিডিওটি হচ্ছে ব্যাক সাউন্ড আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে অভিনন্দন।
কাপড় না দেয় কিন্তু।
সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন।
তারপরে রেখেছে পরিয়ে।
আমাকে অনেক অনেক বেশি ভালো।